Welcome friends, আজকে 16ই জানুয়ারি 2019 হাইকোর্টে ডিএ মামলার একটি শুনানি ছিল। তো শুনানিতে কি হলো, আমাদের যে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক তিনি কি বলেছেন সেটা আমরা দেখব। পাশাপাশি ওই দপ্তর থেকে কি জানানো হয়েছে এবং নিউজ পোর্টালে যে খবর প্রকাশিত হয়েছে সবটাই আমরা এক নজরে একটু দেখে নেব। তো মলয়বাবু যেটি বলেছেন, দেখুন উনি যেটি স্ট্যাটাস আপডেট দিয়েছেন, আজ ডিএ মামলার প্রেক্ষিতে এজির অনুপস্থিতির কারণে সময় প্রার্থনা, আগামী শুক্রবার 18/1/2019 2টোর সময় পরবর্তী শুনানি ধার্য করা হয়েছে। এবার কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে যেটা স্ট্যাটাস আপডেট দেওয়া হয়েছে, আজ ডিএ মামলার শুনানিতে রাজ্য সরকারের পক্ষ থেকে আবেদন জানানো হয় মাননীয় অ্যাডভোকেট জেনারেল অন্য মামলায় ব্যস্ত থাকার দরুন উপস্থিত থাকতে পারেননি, তাই এই শুনানিটি আগামী 21শে জানুয়ারি করলে ভালো হয়। মহামান্য কলকাতা হাইকোর্ট আগামী 18ই জানুয়ারি বেলা 2টোর সময় আবার শুনানির দিন দিয়েছেন। আজ হাইকোর্টের অবজারভেশন, রাজ্য সরকারের রিভিউ পিটিশনের scope is limited, Confederation of State Government Employees. তো এটা আপনারা দেখলেন যে অ্যাডভোকেট জেনারেল অ্যাডভোকেটের ব্যস্ততার দরুন উনি এটা অ্যাটেম্প করতে পারেননি। পাশাপাশি এবেলা নিউজ চ্যানেলে আজকেই এই সংক্রান্ত খবরটি আপডেট দেওয়া হয়েছে। দেখুন এখানে ডেট দেওয়া আছে এবেলা 16ই জানুয়ারি 2019। ডিএ মামলায় অবাক আচরণ রাজ্যের, সময় নষ্টের অভিযোগ, ক্ষুব্ধ আদালত। আমরা একটু খবরের ডিটেলসটা দেখব। হাইকোর্টের দেওয়া রায়ের ওপরে পুনর্বিবেচনা বা পুনর্মূল্যায়ন চেয়ে আবেদন জানায় কলকাতা হাইকোর্ট। এর ফলে স্যাটে মামলা থমকে যায়। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে হাইকোর্টের রায় পুনর্বিবেচনা রিভিউ পিটিশন জন্য সরকার কয়েক মাস আগে আবেদন জানিয়েছে। অথচ সরকারের হয়ে বক্তব্য রাখার জন্য সিনিয়র কোনো কৌঁসুলি বুধবার আদালতে হাজিরই ছিলেন না। ফলে সরকারের পুনর্বিবেচনার আবেদনটি হাইকোর্ট দ্রুত শুনে ফয়সালা করতে চাইলেও তা সম্ভব হয়নি। বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি শেখর ববি সরাফের ডিভিশন বেঞ্চ এতে বেশ ক্ষুণ্ণ। এমনকি পরবর্তী শুনানি কোন দিন হবে তা নিয়েও কিছুক্ষণ টালবাহানা চলে। পরে সিদ্ধান্ত হয় আগামী শুক্রবার দুপুর 2টোয় শুনানি হবে। এবং এর আগে আমরা দেখেছিলাম এই যে নতুন ডিভিশন বেঞ্চ গঠিত হয়েছে, এখানে বিচারপতি হরিশ ট্যান্ডন ইনক্লুড হয়েছেন, রিপ্লেস হয়েছেন। তো খবরটি তারপরে যেটা বলছে দেখুন, রাজ্যের সরকারি কর্মচারীদের মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, ডিএনএ সরকার স্রেফ স্যাটের মামলার পথ আটকাতে আরও কিছুটা সময় নষ্ট করতে চায়, তাই রায় পুনর্বিবেচনার আবেদন জানিয়েছে হাইকোর্ট। অথচ সরকারের হয়ে বক্তব্য জানানোর জন্য কোর্টে কেউ নেই।
এদিকে হাইকোর্টের যে বিচারপতির কোর্ট, বিচারপতি দেবাশিস করগুপ্ত মামলার রায় দিয়েছিল, পরবর্তীকালে তিনি প্রধান বিচারপতি হন। তাঁর কোর্টে সরকারের হয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বিষয়টি মেনশন করেন, কিন্তু সরকারের আবেদনপত্র ত্রুটি থাকায় তা সংশোধন করে আসতে বলা হয় সরকারকে। ইতিমধ্যে প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত অবসর নেওয়ার ফলে বুধবার ডিএ মামলা ওঠে বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে, কিন্তু এদিন এজি ওই কোর্টে হাজির ছিলেন না। তো এটা হচ্ছে সমস্ত বিষয়। তো অ্যাজ এক্সপেক্টেড রেজাল্ট জিরো। তো আজকেও শুনানি হলো না। হাইকোর্টেই এখনও শুনানি, রিভিউ পিটিশনের যে শুনানি স্যাট থেকে যেটা হাইকোর্টে গেছিলো, সেই হাইকোর্টে শুনানি হচ্ছে না, যার ফলে স্যাটও রায়দান করতে পারছে না বা স্যাটের শুনানি সম্ভব হচ্ছে না। এখন সেই এর আগেও আমি বলেছি, এই ডিএ মামলা একবার হাইকোর্ট, একবার স্যাট, আবার হাইকোর্ট, আবার স্যাট, এখন এই চলছে। তো দেখা যাক, আপাতত আবার সামনে শুক্রবার দুপুর 2টোয় শুনানি আছে, সেদিন আদৌ শুনানি হয় কিনা বা শুনানি হলে কি শুনানি হয় সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। আজকের খবর এটুকুই, ধন্যবাদ।